নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতাস রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ছোলার শাকের রেসিপি। শীতকালে বাজারে নানা রকম শাক পাওয়া যায়, আর তারই মধ্যে অন্যতম শাক হলো ছোলার শাক। আর সেই ছোলার শাকই আজ আমি আপনাদের সাথে রান্না করে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি শাকগুলোকে ধুয়ে বেছে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোলার শাক যত ভালো কাটা হবে রান্নাও ঠিক তত ভালো হবে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে প্রথমে আমি কয়েকটা ডালের বড়ি দিয়ে ভেজে নেব। এই ডালের বড়িগুলো আমাদের বাড়িতেই তৈরি। আমার এক মাসিমণি এই ডালের বড়িগুলো তৈরি করে দিয়েছেন। এবার বড়িগুলোকে হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। ভেজে আমি তুলে নেব। বড়ি ভাজা তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি 1 স্পুন মতো কালো জিরে। কালো জিরেটাকে 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় ধরে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য নিজেদের স্বাদ অনুসারেই দিতে হবে। এবার আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি, আর দেব কেটে রাখা একটা ছোট সাইজের বেগুন। বেগুনগুলোকেও আমি ছোট ছোট টুকরো করেই কেটে নিয়েছি। একটু নাড়িয়ে নেব ভালো করে। নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন আর অল্প পরিমাণে হলুদ। নুন হলুদ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে আমি 5 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেব। অনেকের মনেই প্রশ্ন হতে পারে যে বেগুনগুলো কেন ভেজে দিলাম না। বেগুনগুলো শীতকালে কিন্তু ভেজে দেওয়ার কোনো প্রয়োজনই নেই, কেননা খুবই নরম হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, কতটা সেদ্ধ হয়ে গেছে। এবার সমানে নাড়তে হবে, অর্থাৎ খুন্তি দিয়ে ঘেঁটে দিতে হবে। ছোলার শাক যতটা ঘেঁটে দেওয়া যাবে তত খেতে টেস্টি হবে। এই পর্যায়ে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে চিনি, আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ছোট ছোট করে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়তে থাকবো। আর চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দিতে হবে। নুন, মিষ্টি আর ঝালটা অবশ্য সব সময় নিজেদের স্বাদ অনুসারে দেবেন।
এই সময়তে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা আমি এই সময়তেই ব্যবহার করছি, আপনারা আরও আগেও এর ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে 3 থেকে 4 মিনিট সময় ধরে নাড়িয়ে নেব। 3 থেকে 4 মিনিট সময় ধরে নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে ঘি। এই ঘিটাকে আপনারা অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তারপর আমি পরিবেশন করে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন আমি পরিবেশন করে দিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। এই গরম গরম ছোলার শাক গরম গরম রুটি অথবা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা নিজেরা তৈরি করবেন এবং আমায় কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো রান্না নিয়ে। ধন্যবাদ।